প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আমরা অনেকে জানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটিমাত্র জুব্বা বা একটিমাত্র জামা ছিল, যেটা পরিধান করে তিনি সলাত আদায় করতেন বা বিভিন্ন প্রোগ্রামে বা বিভিন্ন ওয়াজ নসিহতে তিনি যেতেন বা সাহাবী আজমাইনদের মাঝে যেটা পরিধান করে তিনি চলাফেরা করতেন। অনেক সময় তিনি কাঁচা ধোয়া করার পরে এটা রোদে শুকানোর পরে অনেক কাল বিলম্ব করে নামাজে যেতেন। এ সম্পর্কে অনেকেই মনে করেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটিমাত্র জামা ছিল। এটা আমিও অনেক বড় বড় অনেক হুজুরের থেকে, ওয়াইজিনদের থেকে আমি এটা শুনেছি যে তারা তাদের ওয়াজের মধ্যে বা তাদের আলোচনার মধ্যে মানে হুজুররাই এটা জানে এবং মানুষদেরকে বলতেছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি জামা ছিল, তিনি এত কষ্ট করে একটা মাত্র জামা নিয়ে এত কষ্ট করে সালাত আদায় করতেন, এত কষ্ট করে তিনি আত্মীয় স্বজনদের বাসায় যেতেন, তার জামা ছিল একটি এবং তার জামাতে অনেকগুলো তালি, এরকম অনেক অনেক কথা মানে হুজুরদের মুখ দিয়ে শোনা যায়। অতএব হুজুরদের জানাই যদি এরকম ভুল হয়ে থাকে, মানুষ হিসাবে তো সবার ভুল হতেই পারে, এটা ভিন্ন কথা। তো আমরা এটা অনেকেই জানি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটিমাত্র জামা ছিল। তো এই সম্পর্কে খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ স্যার অনেক সুন্দরভাবে বলে গিয়েছেন তার লেখা কিতাবে। কিতাবটির নাম হলো হাদিসের নামে জালিয়াতি। এই কিতাবের 625 নম্বর পেজে তিনি ঘটনা, আপনারা যদি এটা জানতে চান তাহলে বিস্তারিত জানতে পারবেন। হাদিসের নামে জালিয়াতি এই কিতাবের 625 নম্বর পেজে খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমাউল্লাহ স্যার তিনি উল্লেখ করেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটিমাত্র জামা ছিল। এই মর্মে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, লাম ইয়াকুন লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইল্লা কমিসিন ওয়াহিদিন, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটিমাত্র কমিস ছিল, অর্থাৎ জামা ছিল, একটিমাত্র জামা ছাড়া আর জামা ছিল না। এই হাদিসটি একমাত্র বর্ণনাকারী রয়েছেন, সেই বর্ণনাকারী হলেন সাইদ ইবনে মাইসারা। মিথ্যা হাদিস বানিয়ে বলতেন বলে ইমাম বুখারী ও অন্য অন্য ইমামগণ উল্লেখ করে। বিভিন্ন হাদিসের আলোকে মনে হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন প্রকারের জামা পরিধান করতেন। কোনোটির ঝুল ছিল টাকনু পর্যন্ত, কোনোটির ঝুল কিছুটা খাটো, হাঁটুর নিম্ন পর্যন্ত, কোনোটির হাতা ছিল হাতের আঙ্গুলির মাথা পর্যন্ত। তো এই হাদিসগুলো, বেশ কিছু হাদিস দেখলে বোঝা যায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ অনেকগুলোই জামা ছিল, একটি মাত্র জামা ছিল। এই মর্মে যতগুলো হাদিস রয়েছে সবই অত্যন্ত দুর্বল এবং মওজু হাদিস। তো আমরা আমাদের জানার দিক দিয়ে ইনশাআল্লাহ সঠিক জানবো। তো আশা করি আজ থেকে আপনারা আপনাদের ধারণাকে অবশ্যই পরিবর্তন করবেন। অতএব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি জামা ছিল না, এই ধারণাটা ভুল, এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু জামা ছিল, এটাই সঠিক। এই বলে আজকে আমার আলোচনা এখানেই রাখতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।